বিজেপিকে ভোট দিন, বিজেপির সাথে থাকুন, বিজেপি আপনাদের একটা নতুন বাংলা প্রদান করবে। আলিপুরদুয়ারে ফালাকাটার জটেশ্বরে এসে একথা জানান অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন জটেশ্বরের আলিপুরদুয়ার লোকসভা বিজেপির প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী। এদিন মিঠুন চক্রবর্তী নতুন ভোটারদের কাছে আহ্বান জানান, বিজেপির সাথে থাকুন। এদিন মিঠুন মঞ্চ থেকে বেশ কিছু ডায়লগ দেন। অভিনেতাকে দেখতে প্রচুর জনগণ ভিড় জমিয়েছিল।
ভাই একটু এদিকে এসে পাচ্ছে তো, এদিকে কিছু লোক পাচ্ছে না, ঠিক আছে, এদিকে আচ্ছা বাস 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 ওখানে থেকে। দেখো ভাই, আমি এসব আমাকে ডায়লগ দিলে বলতে পারি, কিন্তু আমায় যদি বলে আপনি এবার বক্তৃতা দিন, আমি পারবো না। কেন বক্তৃতা দেওয়া আমার অভ্যেস নয়। এসব বলে কি লাভ নেই, এই সরকার কি করেছে না করেছে, কত দুর্নীতি করেছে, আমি বলবো না এসব। কেন কতবার শুনবেন, অত দরকার নেই। আমি খালি একটা কথা বলবো আপনাকে, এবার সময় এসছে, এই যে আপনারা যদি কথা বলেন যান ওখানে যান, এখন সময় এসছে পরিবর্তনের। আর যদি এখন পরিবর্তন না করেন তাহলে আগের দিনটা আমাদের আরো খারাপ। কেন বলছি এটা? আমাদের এখন সব নতুন নতুন ভোটার্স এসছে, ছোট ছোট ছেলেরা, তাদের ভবিষ্যতের কথা ভাবুন। শুধু মিথ্যা প্রচারে মিথ্যা কথা শুনে ভোট করবেন না। আমি একটাই কথা বলছি আপনাদের, শুনুন, এখন আসতে পারেনি, ভোটটা মনোজকেই দেবেন, মনোজের জন্য দেবেন, বিজেপির জন্য দেবেন। Thank you.
তো উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়
দেখুন, আমি এসব কথা বলি না, কি দেখছেন কি শুনলেন, আমার খালি একটাই অনুরোধ আছে সবাইকে, এবার একটা চেঞ্জের দরকার, we must need a change. আর তার জন্য চোখ কান বুজে বিজেপিকে ভোট করুন, বিজেপির সাথে থাকুন। বিজেপি একটা নতুন বাংলা আপনাদের প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি, এটা আমাদের সবার গ্যারান্টি।